এই তুই তোর নাক গাছ থুইয়া তুই আমার সাপুরি সর্দারের কাছে কি করস?
ওই তুই যদি তোর স্বামীরে কন্ট্রোলে রাখতে পারতি তাহলে তোর স্বামী কি আমার কাছে আইতো?
আহা, আমার কাছে আইতো। এই যে খোলা মেলা, এই যে খুললা পেট দেখাইবা, এটা দেখাইবা, তো আমার জামাই যাইবো না। হ্যাঁ,
আমরা তো নাগিন পেট তো দেখামুই, কিন্তু তুই তো তোর স্বামীরে কন্ট্রোলে রাখবার পারস না।
আমার স্বামী ঠিকই কন্ট্রোলে থাকে, তোর শুধু এগুলো দেখে আমার স্বামী তোর কাছে যায়।
তুই যদি এত পারতি তাহলে তো তোর স্বামী তোর কাছেই থাকতো, আমার কাছে আর আইতো না, আমার মতো একটা নাগিনের কাছে আইতো না।
আমি আমি পারি কি পারি না তুই জানোস, তুই দেখছস?
তুই পারস না দেখি তো আমার কাছে আয়।
তোর এই খাসরাতের জন্য তোর নাগরাজ তোরে ছাইড়ে দিছে, ঠিক আছে? আর তুই হলো একটা চরিত্র নাগিন, শুধু তোর এই চরিত্রের কারণে তোর নাগরাজ আজ তোর লাগে নাই।
এরকম নাগরাজ আমার জীবনে বহুত আইছে, এরকম নাগরাজের টাইম নাই। আর এরকম নাগরাজ আমার বিয়া করার জন্য আমার পিছন ঘুরে।
শোন, আমি এত কথা বুঝি না, আজকের পর থেকে সাপুরি সর্দারের কাছে তুই আর যাবি না। আর যদি নেক্সট টাইম আমি দেখি তাহলে তোর একদিন আর আমার যে কয়দিন লাগে।
এই যা, তুই তোর সাপরি সর্দারের সামনে রাখিস তোর কাছে, আমার কাছে যে না হয় কই দিলাম, যদি আহে তো তোর কবর আছে, আমিও তোর দেখা স্যার মনে।
আচ্ছা দেখ মনে, আমিও দেখতে ছাড় মনে।
এই যে কাম হচ্ছে, আমি তো আপনার মনে মনে খুঁজতেছি, আপনার সাথে যাবার চাইছিলাম।
কে? আরে কিসের লেগে খুঁজতেছে?
আর বিরাট বড় একটা ঘটনা ঘটেছে আমার বাড়িতে, এই বড় একটা সাপ বাড়াইছে।
সাপ বাড়াইছে না? সাপ বাড়াইছে? আমি তো যাইতে পারবো না, আমি জরুরি একটা কাজে যাইতেছি।
আপনি ওইটা জরুরি না, জরুরি হলো আমারটা, এই বড় মানে একটা সাপ।
আরে সাপ বাড়াইছে, সাপ তো তোমার বাড়িতে আছে, তোমার বাড়ি ছাড়া কোনো জায়গা যাবি না নে। তাছাড়া আমার এই জরুরি কাজ, যদি আমি 1 ঘন্টার মধ্যে না যাইতে পারি একটু সমস্যা আছে, আমি যাই।
হ্যাঁ, আপনি কেন বুঝতেছেন না?
হ্যাঁ?
আমার বাড়িতে ছোট ছোট পোলাপান আছে, যদি সাপে একটা সগল মারে তাহলে একটা অনেক বড় একটা ক্ষতি হয়ে যাবো। আপনি বুঝতেছেন না কে?
আরে ভাই, ওরকম পোলাপান মরে গেলে পারে আপনি আবার আরেকটা জন্ম ধরে পারবেন, কিন্তু আমি যে কাজে যাইতেছি এইটা যদি মিস্টেক হয়ে যায় আর পাওয়া যাবে না ভাই। আমি যাই, থাকো তুমি, আমি 1-1.5 ঘন্টা পরে তোমার বাড়ি যাবো না। হ্যাঁ
আমি তো জানি আপনি কই যেতেছেন, ওই যে চরিত্র নাগিন আছে না, ওই নাগিনের কাছে যেতেছেন। আমি এক্ষুনি ভাবিরে যা কইয়া দিতেছি কথাটা।
ভাই, এই যে তোমার ভাবি কর দরকার নাই কে ভাই? দেখো ভাই, ওই নাগিনীর কাছে না গেলে পারে আমি কোনো জ্ঞান মন্ত্র সব ভুলে যাবো না, কিচ্ছু মনে থাকবি না নে। আমি যা জ্ঞান মন্ত্র নিয়ে আসি তোমার বাড়ির সাপটা আমি ধরে দেবো না, টাকা পয়সা দেওয়ার দরকার নাই, তা তোমার ভাবি কো না।
আচ্ছা ঠিক আছে, আপনি কিন্তু তাড়াতাড়ি আসবেন আবার বাড়ি।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, তুমি যাও, যাচ্ছি আমি। হ্যাঁ যাও।
আচ্ছা ঠিক আছে।
সাপুরি সর্দারকে আমি এত ভালোবাসলাম, কিন্তু তার বউয়ে কি ব্যবহারটাই না করলো। ওরে আমার এত ভালোবাসা কি লাভ হইল?
আরে নাগিন, তুমি এখানে রয়েছে?
তুমি আইছো, তোমার বউটারে কি অবস্থাটা করছে দেখছো আজকে?
হ্যাঁ লাও। আরে মেয়ে মানুষ না, আর আমি তো তোমারই আছি, আমি নাগিনের প্রেমে পড়ে গেছি, বউটাও কি আমারে বাধা দিয়ে রাখতে পারে? লাও নাগিন, শুরু করে দিই।
সত্যি?
আরে হ্যাঁ,
আচ্ছা চালু শুরু করো।
এই যে তোমাকে না মেলা দিন ধরা করছি যে তুমি ডাক্তারের দোকান থেকে ওষুধ মষুধ নিয়ে এসে একটু জিনিসগুলো বড় বড় বানাও, এগুলো ধরে তো আমি মজা পাই না, তাছাড়া তুমি নাগিন নে।
হ হ আচ্ছা শোনো, কেমন তুমি আয়না দিও, আয়না দিয়ে পরে কথা।
কি? আচ্ছা ঠিক আছে।
আচ্ছা এখন চালু চালু কাজ শুরু করো, বুঝো না।
সাপুরি সর্দার, আজকে তো সেই মজা হইতাছে, অন্য দিনে সে আজকের মজাটা তুমি আলাদাভাবে দিতাছো। সাপুরি সর্দার, আজকের মতো আরাম কোনোদিন দাও না।
নাগিন, তোমার একটা কথা কই, আসলে নাগমণিটা কোথায় লুকায় রাখছো তাই কত?
হ্যাঁ কও। দিমু তো।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি দিও। হ্যাঁ আমি আবার যাই, এক বাড়িতে নাকি একটা সাপ বাড়াইছে, ধরা সাপ, সাপটা ধরে দিয়ে আসি।
আচ্ছা
হ্যাঁ থাকো নাগিন, আবার দেখা হবে কালকের সময়, ঠিক আছে?
আচ্ছা। আরে ওই সাপের তো শুধু খালি নাগমণি নাগমণি করে।
আইসো কিন্তু।
আচ্ছা আমি যাই।